আমি চললাম। রেডি আমাদের হেলদি এবং টেস্টি স্যালাড।
ডোডো যখন দু মাস আগে প্রথম স্কুল যাওয়া শুরু করেছিল তখন দিনগুলো ওর জন্য অন্যরকম ছিল, সাথে আমাদের জন্য। তখনও স্কুলে একদমই যেতে চাইতো না, খুব কান্নাকাটি করতো, তাই আমাদেরও মন খারাপ হয়ে যেত। কিন্তু লম্বা একটা গরমের ছুটির পর যখন ও স্কুলে গেল তখন সিচুয়েশান আগের থেকে অনেক বেটার। এখনও নিজেই হাসি মুখে স্কুলে ঢুকে যায়। Hello everyone, good morning, welcome to Dodo modo Podo.
মা সামনে বলবে,
মা সামনে বসবে,
সামনে দাঁড়াবে,
ডোডো সামনে দাঁড়াবে। কোথায় যাবে দাঁড়িয়ে?
হ্যান্ডিল দেবে
হ্যান্ডেল ধরবে। আর কোথায় যাবে তুমি?
ফোনে।
শুনে কি বলবে ম্যামকে গিয়ে?
ওই মর্নিং।
এসে চা খেয়ে আমি আবার রান্না বান্না শুরু করে দিয়েছি। মাছের ঝাল বানাবো, তার জন্য মাছ ভাজছি। আর এদিকে অলরেডি সর্ষে দিয়ে আমার ঢ্যাঁড়সের ঝাল হয়ে গেছে। কেমন লাগলো স্কুলে দয়া?
একদম।
আমরা অটো করে যাবো দয়া।
এই একটা একটা এই একটা ফ্রুটি কিনে দিও।
বাবাকে টাটা করে দাও। টাটা
এই না দাদা, একটা ফ্রুটি খেও, ফ্রুটি ফ্রুটি খেয়ে একটা। ওকে।
করে দাও।
যাবে।
দাদা অত কই যাবে? স্কুলে টিফিনটা ফিনিশ করেছো সব?
হ্যাঁ,
কে খুলে দিল টিফিন?
আনছি।
আন্টি। জল খেয়েছো?
হুম,
স্লিপার চেপেছো? আজকে ভালো লেগেছে স্কুলে?
দু চাপি না,
চাপে না কেন? আন্টিকে বললে না চাপাতে? অন্য বেবিদের সাথে খেলা করেছো? কি করেছো?
দু কান্না করেনি।
হ্যাঁ, গুড জব। আমি চললাম। ডোডোকে যেমন টিফিন দিয়েছিলাম তেমন ফেরত এনেছে, আবার বলছে ও নাকি খেয়েছে। ডোডো একটুও খেলি না? একটুও খায়নি। ধাক্কা মারিস না সর। আজকে ওয়েদারটা এরকম হয়ে রয়েছে, মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি আসবে। সেই সকাল থেকে উঠে থেকেই দেখছি এরকম, মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি আসবে, কিন্তু বৃষ্টির নাম নেই।
তুমি যদি এতগুলো বাস নিয়ে স্নান করতে যাও, মা কিন্তু তোমাকে স্নান করাবে না, বাথরুমে যেতেই দেবে না, বাথরুম লক করে রেখে দেবে। এই তিনটে তিনটে বাস নিয়ে কেউ স্নান করতে যায়?
হ্যাঁ,
কেউ স্নান করতে যায় না এই তিনটে বাস নিয়ে, সব ভিজে যাবে। রোজ রাখ, একটা নিয়ে চল, একটা নে, অনলি ওয়ান। কোনটা নিবি?
এটা ওয়ান, এটা
চল।
এখানে।
এই হচ্ছে আজকে ডোডোর লাঞ্চ, ভাত, ডাল, মাছ ভাজা আর ঢ্যাঁড়স ঝাল। চলে এসছো, খাবে? আমি দিচ্ছি, তুমি বসো। আজকে রাতে একটা স্যালাড বানাবো, আর তার জন্য সয়াবিনকে আমি গরম জলে একটু ফুটিয়ে নিয়েছি। আর এদিকে এখন কড়াই বসিয়ে তেল দিয়ে দিয়েছি। আর এটা কালকের জন্য আমি আজকে থেকেই ভাজা করে রেখে দিচ্ছি। ডোডো এখন ঘুমাচ্ছে, তো কাজটা আমি এগিয়ে রাখছি। আমার রান্না বসাতে না বসাতেই ডোডো ঘুম থেকে উঠে গেছে, আর এখন আমি ওকে আম খাওয়াচ্ছি। ভিতরে বসো, পড়ে যাবে, ভিতরে বসো।
না, দুধ নেই,
ধারে নেই? ঠিক আছে,
দুধ ভেতরে আছে।
ভিতরে আছে। ফিনিশ করো মুখেরটা, মুখেরটা ফিনিশ করো, অনেকক্ষণ নিয়ে আগে মুখেরটা পেটে পাঠাও, পেটে পাঠাও, তারপর তিতিত করবে। ওই
সয়াবিনটা ভালো করে ঠান্ডা জলে ধুয়ে জল চিপে চিপে বের করে দিয়েছি। তারপর এর মধ্যে দিয়েছি আমি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন আর একটু বেসন দিয়েছি দু চামচ মতো, আর দিয়েছি একটু আদা রসুনের পেস্ট। এটাকে এখন ভালোভাবে আমি মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে হালকা করে তেলে ভেজে নেব।
আর এদিকে আমার সয়াবিনগুলো বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে, এটা এবার নামিয়ে নেব। আর এখন হচ্ছে ডোডোর স্ন্যাক্স টাইম, তার জন্য আমি দুটো আলুকে গ্রেট করে নিয়েছি, আর নিয়েছি একটু বেসন, তার সাথে একটু নুন আর লঙ্কা গুঁড়ো। এটা জল দিয়ে ভালো করে একটু প্যানকেক বানাবো। একটা তাওয়ার মধ্যে হচ্ছে আর একটা অলরেডি রেডি হয়ে গেছে, এটা এবার আমি ডোডোকে দিয়ে দেবো। Welcome. হ্যাঁ ওদিকটা ধরো, গরম নেই, যাও বসো গিয়ে সোফায়। চেয়ারে নিচে বসবে, বসো।
রাতে স্যালাডের জন্য কিছু সবজির দরকার ছিল, তাই আমরা সন্ধ্যাবেলা গেছিলাম সবজি আনতে। আর সবজি আনতে গিয়ে চলে গেছি আমরা আইসক্রিম খেতে।
আক্কুম খেয়ে মন ভরেছে? মন ভরেছে আক্কুম খেয়ে? কটা খেলে? কি খেয়েছো বলো?
স্যালাডের জন্য দইটা আমি ভালো করে ফেটে নিয়েছি, তার মধ্যে একটু দিয়েছি হানি, একটু বিট নুন, একটু ভাজা মশলা। আর এদিকে সব আমার ভেজিটেবলস কাটা হয়ে গেছে, যেমন পেঁয়াজ, টমেটো, ক্যাপসিকাম, গাজর, আর এক টুকরো এখানে নিয়েছি লেবু, আর আছে এর সাথে কর্ন। এবার ভালোভাবে এটাকে আমি মিক্স করব।
বোলের মধ্যে একে একে সব আমি ভেজিটেবলসগুলো দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো সয়া চাংটা, আর তারপরে মিক্স করে নিলেই আমাদের স্যালাড রেডি।
এটাই ছিল আজকে আমাদের healthy and tasty dinner. Dodo এটা খেয়েছিল। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নেক্সট ব্লগে। শুভরাত্রি।